এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে, তোমার করুণা দিয়ে প্রভু তোমার পৃথিবী তুমি সাজালে। এ আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে, তোমার করুণা দিয়ে তোমার পৃথিবী তুমি সাজালে। এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে। ফলে ফুলে সবুজ বাগান, সবুজের দোলা পাখিদের গান। ফলে ফুলে সবুজ বাগান, সবুজের দোলা পাখিদের গান। রাতের আঁধার কেটে পূর্ব দিগন্তে ভোরের রবিটা তুমি উঠালে। এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে, তোমার করুণা দিয়ে প্রভু তোমার পৃথিবী তুমি সাজালে। এই আসমান তুমি সাজালে, এই জমিন তুমি সাজালে। তোমার সৃষ্টি হয় না কো তুলনা, বানিয়েছ তুমি সব না দেখে নমুনা। তোমার সৃষ্টির হয় না কো তুলনা, বানিয়েছ তুমি সব না দেখে নমুনা। সাগর নদী ঝর্ণা ধারা, সৃষ্টি দেখে হই পাগল পারা। সাগর নদী ঝর্ণা ধারা, সৃষ্টি দেখে হই পাগল পারা। নয়নাভিরাম দৃশ্যে ভরা ধরা, কেহ নয় প্রভু তুমি বানালে। এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে, তোমার করুণা দিয়ে প্রভু তোমার পৃথিবী তুমি সাজালে। এই আসমান তুমি সৃজিলে, এই জমিন তুমি সৃজিলে।